আমার নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী নির্দেশ দিয়েছেন স্ব স্ব এলাকায় যায়, আপনারা আমার সালামটা মা বোনদেরকে পৌঁছা দেবেন এবং অত্র এলাকার মানুষ কি সুখে শান্তিতে আছে এটা একটু দেখে আসবেন। তো আপনারা এই আওয়ামী লীগের জালেম সরকার পতন হওয়ার পর থেকে এখন কি সুখে আছেন নাকি আগের মতন আছেন? কোনো অভিযোগ থাকলে আপনাদের আপনাদের কোনো অভিযোগ থাকলে এখানে দায়িত্ব আছে রাউজান ইউনিয়নের আব্দুল হালিম, ওনার লগে কারো মত পার্থক্য হলে আছে জসিম, উনি রাউজান ইউনিয়নের দায়িত্ব আছে। এরপরে যদি আপনাদের আরো উপরে যেতে হয় নজরুল ভাই আছে, উনি রাউজানের দায়িত্ব আছে। এরপরও যদি আসতে হয় আমাদের কাছে আসতে পারবেন, আমরা নেতা বরাবর পৌঁছায় দিতে পারবো। আপনাদের এখানে যে জুলুম চলছে আমরা শুনছি, আমার বাড়িও কাছাকাছি, যদিও বা আসতে না পারি, এখানে অনেক লোকজন আমাদের সাথে যোগাযোগ করেছেন। আপনাদের যে কোনো অসুবিধা, যে কোনো মানে কেউ চাঁদা, জোর জুলুম, অন্যায়, অত্যাচার আগে করছে, এগুলো আপনারা বিবেচনা করবেন, বিচার করবেন, আমাদেরকে বলবেন, আমরাও বিচার আওতায় আনবো ইনশাল্লাহ। তবে আপনাদের সহযোগিতা পেতে হবে। আপনারা যদি মুখ বুজে সহ্য করে নেন এখনো অন্যায় অত্যাচার অবিচার এগুলা, তাহলে আমরা বিচার করতে পারবো না। তো আপনারা কি আমাদেরকে সহযোগিতা করতে পারবেন? এখন থেকে কেউ অন্যায় অত্যাচার অবিচার করলে সরাসরি আমাদেরকে বলবেন, আমরা না পারলে আইনের মাধ্যমে, আমার নেতার মাধ্যমে আমরা ইনশাল্লাহ পারবো, আপনাদেরকে ওয়াদা করতে পারি। তো আপনারা আমাদের নেতা যদি আসে চেষ্টা করবো, এখানে যখন নজরুল ভাই আছে উনিও ওনার বাড়িতেও আনবে, এখানেও আনার চেষ্টা করব। আনলে আপনাদের সুখ দুঃখের কথা বলবেন। আজকে জুমার দিন, আপনাদেরকে আমরা জোর করবো না, পিঙ্ক কালার লাগাতে হবে, মিটিংয়ে যেতে হবে, এই এক রঙ্গা পাঞ্জাবি পরতে হবে, এই ধরনের কোনো জবরদস্তি নাই। আপনাদের ভালোবাসা আন্তরিকতায় যদি আমাদেরকে সময় দেন আলহামদুলিল্লাহ, যদি না দেন এটা আমরা আলহামদুলিল্লাহ। তো আপনাদের যে কোনো সুবিধা অসুবিধা আপনাদের এখানে নেতা আছে, এলাকার লোক আছে, আগে এখানে চেষ্টা করবেন, না হলে আপনার আমাদের কাছে আসবেন, সরাসরি এদেরকে অ্যাভয়েড করে আমাদের কাছে আসবেন না।
আমার গড় গড়টা আসলে যে যারা এই অবস্থা করছে এগুলো আমার ভাই ব্রাদার। আমি ওনাদেরকে সেই দিনে বলছিলাম আমার মনে কিছু নাই, যেহেতু আল্লাহ বলছেন আমরা সবাই মুসলমান, ধৈর্যধারীদের সাথে আল্লাহ থাকবেন, সেই হিসেবে আমি ধৈর্য ধরছি এবং আমি ওনাদেরকে মাফ করে দিছি। এই হিংসা বিদ্বেষ আমার মাঝে আমি রাখি নাই। যারা করে খুশি হয়েছে আলহামদুলিল্লাহ, এরা খুশি থাকলে ভালো হয়েছে, কোনো অসুবিধা নেই। যাই হোক, আমরা আজকে এখানে একটা উদ্দেশ্য নিয়ে আসছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং অঙ্গ সংগঠন, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সংগঠন নিয়ে, এবং আজকে যারা আমাদের এই জায়গায় এসে দাঁড়ানোর সুযোগ করে দিয়েছেন, ছাত্র ভাই যারা নিহত হয়েছেন, যাদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীন পেয়েছি, ওদের রুহের মাগফিরাত আমরা কামনা করছি। যারা এখনও অসুস্থতায় ভুগছেন, তাদের জন্য অবশ্যই আপনারা নামাজ পড়ে দোয়া করবেন। তাদের রক্তের বিনিময়ে আমরা এই দেশে এসে কি হয়েছে না হয়েছে আপনাদের এলাকায় যারা করছে না করছে সবাই আপনারা চিনেন। আমি কি করছি আমার এলাকায় গিয়ে খোঁজ নেবেন, আমি বড় কত বড় সন্ত্রাসী, কত বড় খারাপ মানুষ, এলাকায় আপনাদেরটা আপনারাই চিনবেন। যেহেতু বিবেচনা বিষয় হচ্ছে আপনাদের উপর। এমত অবস্থায় আমরা ষোলো বছর বাড়ি ঘরে আসতে পারি নাই, না আসার সত্ত্বেও আমাদের ঘর বাড়ি কিভাবে ভাঙচুর করছে ইনশাল্লাহ আপনাদের জানা আছে। এবং আমরা আজকে যে কাজে উপনীত হয়েছি, আমার রাজনীতির অভিভাবক এবং রাজনীতিক নেতা জননেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী আপনাদেরকে সালাম দিয়েছেন এবং আমরা ওনাদের প্রতিনিধি হিসাবে আসছি।